বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন কোথায় এসেছি। তোমাদের সঙ্গে দুটো কথা বলার জন্য ফাঁকা মাঠটা এসে হাজির হয়েছি। দেখো এখন প্রায় সন্ধ্যে সন্ধ্যা লেগে গেছে, কিন্তু তবু এখানে এসেছি কেন আমি ব্লগ দিতে পারছি না, বা আমার যে ব্লগগুলো অনেক আগে থেকে রেডি করা আছে সেগুলো আপলোড করতে পারছি না। তো সেটা বলার জন্যেই আমি এই মাঠে এসেছি, কারণ এটা আমি এক্ষুনি পোস্ট করব। যে তোমরা হয়তো ভাববে তোমাদের ভিডিও দেখছি না, কারণ আমি জানি না আমার বাড়িতে এত নেটওয়ার্ক সমস্যা কেন হচ্ছে, আমি কিছুতেই কোনো ভিডিও আপলোড করতে পারছি না। একটা শর্ট ভিডিও আমাকে রাতে থেকে দিয়ে রাখতে হচ্ছে, সেটা পরের দিন বিকালে না দুপুরে কখন আপলোড হচ্ছে কোনো ঠিক নেই। তো সেই জন্য আমি কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, ঠিক করে কমেন্ট করতে পারছি না, তোমরা কিছু মনে করো না। কারণ দেখো আমি আমার শর্ট ভিডিওগুলোও আমি আপলোড করতে পারছি না, আর ব্লগ তো দিতেই পারছি না। তো এখন আমি দেখো মাঠ দিয়ে এসেছি, দেখি এইখানে যদি ঠিকঠাক নেটওয়ার্ক পাওয়া যায় আমি এটাকে পোস্ট করব। সবাই সাথে থেকো, পাশে থেকো, আর ভুল বুঝো না কেউ। আমার নেটওয়ার্ক ঠিক হলে নিশ্চয়ই আমি তোমাদের কাছে আবার ফিরে আসবো। আর যারা যারা ব্লগ দেখতে চেয়েছো বা আমাকে অনেক প্রশ্ন করছো, আমি এই প্রশ্ন উত্তরেরও একদিন একটা ভিডিও বানাবো, কিন্তু জানি না সেই ভিডিও বানিয়ে আমি তো এখন উত্তর দিতে পারবো না, কারণ নেটওয়ার্ক কানেকশান খুবই খারাপ। তাই এখন এইগুলো স্থগিত রাখছি। তোমরা আমার অবশ্যই সাথে থেকো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।